নিমাই, তোর এই নিগিডিগির জন্য আমার ডিভোর্স হবেই হবে, কনফার্ম।
কী যে বলো দাদা, এতগুলো ফাইল নিয়ে বসেছি, একটু তো সময় লাগবে বলো।
একটু তাড়াতাড়ি কর বাবা, বিকেলে যাওয়ার কথা ছিল, সেই সন্ধেই হয়ে গেল। এই দেখ, যেখানে বউয়ের ভয় সেখানেই সন্ধে হয়। হ্যালো।
তুমি বসে ওই হ্যালো হ্যালোই করে যাও, আমারই ভুল। কেন যে বারবার তোমাকে লেজে বাঁধিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবি কে জানে। আমি একা চলে গেলেই তো পারতাম। সেই বিকেল থেকে সেজেগুজে বসে আছি, অথচ ওনার আসবার নামই নেই।
আরে আরে রাগ করতে নেই, আমি কি ইচ্ছে করে দেরি করছি? কাজ এসে পড়লে কি করব।
থাকো তুমি তোমার ওই কাজ নিয়ে, আমি যাব না। হাড় মাস জ্বালিয়ে দিল একেবারে।
আচ্ছা আসছি আসছি, এক্ষুনি আসছি। হ্যালো, এই সন্ধ্যা, সন্ধ্যা,
সন্ধ্যা ঘনিয়ে এলো দাদা।
Shut up! এই তোর জন্য, এই তোর জন্যই সব কিছু। আচ্ছা শোন, আমি উঠলাম, তুই কাজ শেষ করে অফিসে তালা দিয়ে বেরিয়ে যাস। আর ক্লায়েন্ট যদি আসে তাহলে তুই একটু হ্যান্ডেল করে নিস। আমি চললাম, না হলে হেড অফিসে তালা পড়ে যাবে।
নাও, এবার বাসের জন্য হাঁ করে দাঁড়িয়ে থাকো। এই জন্যই বিকেল বিকেল নাগাদ বেরোতে চেয়েছিলাম। মামুদপুর রুটের বাস সন্ধ্যার পর পাওয়া খুব মুশকিলের, অনেক পরে পরে এক একটা চলে।
বাসে যাওয়ার কি দরকার ছিল বলো দেখি, আমার বাইকে গেলেই তো হতো।
না না, আমাদের পাড়ায় ঢোকবার রাস্তাটা বর্ষাকালে খুব কাদা হয়, বাইকের চাকা পিছলে যেতে পারে। আর একবার যদি পিছলে যায় তাহলে সোজা দশ ফুট নিচে বাউড়ে পড়তে হবে, তারপর কেরেন দিয়ে তুলতে হবে বাইকটাকে। ওর থেকে বাসে যাওয়াই ভালো। ওই তো বাস এসে গেছে।
এই রুটের বাস রাতের দিকে বরাবর ফাঁকাই থাকে। জানালার ধারে সিট নিয়ে বসে পড়লাম। সন্ধ্যার সাথে আমার দাম্পত্য জীবনের চার বছর পেরিয়ে গেছে। চারটে বছর এইভাবেই কেটে গেল। সন্ধ্যারা দুই বোন, সন্ধ্যাই বড়। আগামীকাল ওর বোনের জন্য সম্বন্ধ দেখতে আসবার কথা, সেই উপলক্ষেই আমাদের গোবিন্দপল্লী যাওয়া। অনেক কষ্টে একটা ভালো ছেলে জোটানো গেছে সন্ধ্যার বোন শিউলির জন্য। শিউলির সবই ভালো, তবে মাথায় একটু হালকা গণ্ডগোল আছে। পাড়ার এক পেঁচু মাতালের সাথে প্রেম করে বেরিয়েছে এই লাস্ট তিন বছর ধরে। সে ছেলে বাংলা খায়, তার লুঙ্গির ভেতর লুকিয়ে বাংলা বেচে। তার প্রতি আমার শালিকা সুন্দরী যে কি দেখে কেরাস খেলো কে জানে।
গোবিন্দপল্লী মোড়ে এসে বাসটা দাঁড়িয়ে গেল। এখানেই আমাদের নামতে হবে। বাস থেকে নেমে সন্ধ্যাকে বললাম, সন্ধ্যা, একটা টোটো রাখি?
না না, টোটোয় যেতে হবে না, এইটুকু রাস্তা হেঁটেই চলে যেতে পারবে। আর তাছাড়া রাত কটা হয়েছে জানো? এত রাতে আর কোনো টোটো ওইদিকে যায় না। চলো হাঁটা লাগাই।
চলো। জায়গাটা অমায়িক, একপাশে বাউর, একপাশে নদী, মাঝখান দিয়ে একটা রাস্তা, আর দুপাশ দিয়ে লোকবসতি। একটা ছোট পাড়া মতন, কয়েক ঘর লোকের বাস, বেশ নিরিবিলি। শান্ত প্রকৃতি যেন চারপাশ থেকে ঘিরে রেখেছে জায়গাটাকে। রাস্তা থেকে নেমে গেছে বাউর, তার ওপারে পাটের ক্ষেত। দেখলাম সেই ক্ষেতের ধারে কতগুলো আগুনের রেখা জ্বলছে। আমি বললাম, সন্ধ্যা, ওখানে কারা? এই রাতের বেলায় ওখানে কি করছে?
ওরা জেলে পাড়ার লোক, মাছ ধরছে বাউরে।
আগুন জ্বেলে রেখেছে কেন?
অত কথা বলো না তো, চুপচাপ জোরে পা চালাও, এই জায়গাটা ভালো নয়।
কেন, কি আছে এই জায়গায়?
আরে তুমি বড্ড বেশি বকো, বললাম না চুপচাপ চলো।
সন্ধ্যাদের বাড়ি এই রাস্তার একেবারে শেষ প্রান্তে। সেখান পর্যন্ত হেঁটে আসতে আসতে রাত আটটা বেজে গেল। এত রাত করে এলে তোমরা, একটু সকাল সকাল আসলেই তো পারতে। পাড়ার ছেলেমেয়েরা কি সুন্দর রথ সাজিয়েছিল, বিকেলের দিকে এলে দেখতে পেতে।
সে কথা আর বলো না, তোমার জামাইয়ের কাজের যা ছিরি, মোটে শেষই হতে চায় না। বিকেল থেকে রেডি হয়ে বসে আছি, উনি কাজ মিটিয়ে এলেন সেই রাত সাতটার সময়।
তা ওর কাজটাও তো দেখতে হবে। সেটা আর আপনার মেয়েকে কে বোঝাবে? হঠাৎ আমার সেই কথাটা আবার মাথায় চাকাল দিয়ে উঠল। বলেই ফেললাম, আচ্ছা, বাউরের পাশের একটা জায়গায় দেখলাম কতগুলো লোক আগুন জ্বেলে মাছ ধরছে, আর ওই জায়গাটায় সন্ধ্যা ভয় পাচ্ছিল। ও বলল জায়গাটা নাকি খুব একটা ভালো না। ও ঠিকই বলেছে বাবা, জায়গাটা ভালো না। কেন, কি আছে ওখানে? তুমি আজকালকার ছেলে, তুমি ওসব বিশ্বাস নাও করতে পারো। শুধু শুধু তোমাকে ওসব বলে কোনো লাভ নেই। আপনার মেয়ে যখন বিশ্বাস করেছে তখন আমার করতে সমস্যাটা কি? আপনি বলুন না, বেশ শুনতে ইচ্ছে করছে। এতদিন ধরে এখানে আসছি, এই কথা তো আগে কোনোদিনও শুনিনি, তাই বেশ ইন্টারেস্টিং লাগছে। আচ্ছা ঠিক আছে, সবেমাত্র এলে বিশ্রাম নাও, খাওয়া দাওয়া করো, তারপর না হয় বলবো খন।
রাতে খাওয়া দাওয়া সেরে শ্বশুর মশাইয়ের ঘরে জমিয়ে বসলাম গল্প শোনবার জন্য। উনি বললেন, দেখো, তোমরা এখনকার ছেলে, বিজ্ঞান পড়েছ, তাই সব কিছুর মধ্যেই যুক্তি খুঁজে বেড়াও। তোমরা জানোই না যে সব কিছুর উত্তর যুক্তি দিয়ে খুঁজে পাওয়া যায় না। এই যে বাতাস বয়, তা কি চোখে দেখতে পাও? তাহলে প্রমাণ কি যে বাতাস আছে? তার প্রমাণ হচ্ছে তার অনুভব। অনুভব করতে পারি বলেই যেমন বুঝি বাতাস আছে, ঠিক তেমনই এই জগতে এমন অনেক মহাজাগতিক বিষয় আছে যা হয়তো সবসময় চোখে দেখা যায় না, শুধু অনুভবে তাদের সাড়া পাওয়া যায়। তবে সেই অনুভূতি সবার থাকে না, বিশেষ করে যাদের রাশি হালকা, মানে তুলো রাশির জাতক জাতিকারা, তারা এইসব অনুভব করতে পারে। আমার তুলো রাশি, তাই আমি নিজে একবার টের পেয়েছিলাম। আর ভয় কাকে বলে সেইটাও টের পেয়েছিলাম সেই তখনই। সেই গল্পই তোমাকে বলি আজকে, শোনো। আজ থেকে বছর কুড়ি আগে রাতের বেলায় এদিকে ওদিকে কোথাও যেতে হলে সবাই হ্যারিকেনই ব্যবহার করত। আমাদের নেশা ছিল একটাই, বর্ষাকালে মাছ ধরা। বাওড়ের জলে বর্ষার জল মিশলেই কোথা থেকে যে রুই, কাতলা, সিলভার কাপ আর তেলাপিয়া মাছের এত বাড়বাড়ন্ত হতো কে জানে। সেই সাথে পুঁটি, খোলসে আর বাটা মাছ তো রয়েছেই। জেলে পাড়া তখনও এই তল্লাটে গজায়নি। আমরা গোবিন্দপল্লী লোকেরা বাওড়ের জলে মাছ ধরতাম। আমার দুই সঙ্গী ছিল মাছ ধরবার। আমরা সারাদিন কাজে ব্যস্ত থাকতাম, রাতের বেলায় বেরোতাম বড়শি আর চবক নিয়ে মাছ ধরতে, সাথে হেরিকেন থাকতো। সেদিন পাশের পাড়ায় যাত্রা বসেছে। আমার সেই সব দেখবার বাতিক নেই, কিন্তু আমার দুই সঙ্গী চলে গেল যাত্রা দেখতে। ওরা বলেছিল রাত আটটার মধ্যেই যাত্রা শেষ হয়ে যাবে আর ওরাও চলে আসবে, তারপর একসাথে যাব মাছ ধরতে। কিন্তু রাত নটা বেজে যাওয়ার পরেও ওদের কোনো খোঁজখবর নেই দেখে আমি একাই বেরিয়ে পড়লাম। হ্যারিকেন, বড়শি, চবক আর মাছ ধরবার সমস্ত সামগ্রী নিয়ে বেরিয়ে পড়লাম বাওড়ের উদ্দেশ্যে। সেদিন আবার অমাবস্যার রাত। কালো অন্ধকার ঘুটঘুট করছে চারপাশে। বাওড়ের জল যেন চুপ করে ঘুমিয়ে আছে সেই কালো অন্ধকারের বিছানায়। চারিদিকে আর কোনো সাড়া শব্দ নেই। আলো বলতে আমার সাথে থাকা ওই হ্যারিকেনটুকু, ওটা ছাড়া যত দূরে চোখ যায় আলোর কোনো চিহ্নও চোখে পড়ছে না।
সবই আমার চেনা জায়গা, তবু ভয়ে গাটা কেমন যেন শিরশির করতে থাকলো। ভাবলাম, এই হেরিকেন দমকা হাওয়ায় যদি নিভে যায় তাহলেই হয়েছে। আমি নেশাভান করি না, তাই পকেটে দেশলাইও থাকে না। ওরা দুজন দেশলাই নিয়ে আসে, কিন্তু আজ তো আমি একাই এসেছি, অভ্যেসবশত তাই দেশলাই আনিনি। যদি হ্যারিকেনটা নিভে যায় তাহলে এক ফোঁটা আলোর বিন্দুও দেখা যাবে না কোথাও। এই বাওরের পাড়ের অন্ধকারে হাবুডুবু খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। রাতের বেলা সব থেকে বেশি ভয় শিয়ালের। আগুন জ্বললে শিয়াল কাছে আসে না, কিন্তু অন্ধকারে আমাকে একা পেয়ে শিয়ালের দল খুবলে খেতে পারে। তবু মন থেকে ভয়ের ভাবটা কাটিয়ে উঠে ভাবলাম মাছ ধরায় মন দিই। হাওয়া বাতাস নেই, হেরিকেন নিপতেই বা যাবে কেন শুধু শুধু। বড়শিতে মাছের খাবার গেঁথে সেটা জলে ফেললাম। একটা একটা করে বেশ কিছু মাছ উঠতে থাকলো বড়শিতে। মাছ ধরা এমন এক নেশা যাতে ডুবে গেলে মানুষ বাহ্য জ্ঞান হারিয়ে ফেলতে পারে। আমিও তাই ফেললাম, মগ্ন হয়ে মাছ ধরতে থাকলাম। কিছুক্ষণ পরেই খেয়াল হলো অনেকটাই রাত হয়ে গেছে, আর মাছও বেশ কিছু পেয়েছি। এইবার বাড়ি যাওয়া যাক। উঠে দাঁড়িয়ে বালতির দিকে তাকাতেই দেখলাম, সে কি কাণ্ড! প্রায় পঁচিশ তিরিশটা পোনা মাছ, গোটা দশেক তেলাপিয়া মাছ তো পেয়েছি নিশ্চিত, কিন্তু তাহলে সেই সব মাছ গেল কোথায়? বালতি যে একেবারে ফাঁকা, হাওয়া বইছে না কোথাও এতটুকু, একটা গুমোট ভাব বাতাসে, অথচ হেরিকেনটা দপ করে নিভে গেল। এইবার আমার শরীরে, আমার শিরায় শিরায় খেলে গেল দারুণ এক ভয়। বালতির ভেতর একটাও মাছ নেই, অথচ চারপাশ থেকে একটা তীব্র আষ্টে গন্ধ ভেসে আসছে নাকে। বাড়িতে মাছ কাটবার সময় ঠিক যেমন গন্ধ বেরোয়, একদম সেই রকম গন্ধ। তার মানে আশেপাশেই কেউ আমার ধরা মাছগুলোকে কেটেছে, না কাটেনি, খেয়েছে। কাঁচা মাছ কে খায়? সে আমার খুব কাছে, আমার প্রতিটা রোমকূপ তাকে অনুভব করছে। হঠাৎ শুনতে পেলাম কে যেন নাকি সুরে বলে উঠল,
কিরে, উঠে পড়লি কেন? বস, মাছ ধর, আরো মাছ ধর, মাছ ধর বলছি, মাছ ধর। কিরে, মাছ ধরবি তো? ধর ধর, মাছ ধর, মাছ ধর।
সামনেই অন্ধকারের ভেতর দুটো হলদে চোখ জল জল করে উঠল। অন্ধকার এতটাই গাঢ় যে চোখ দুটো ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। তবু ভালো করে লক্ষ্য করে দেখলাম সেটা মাটি থেকে প্রায় দুহাত লম্বা একটা জন্তু, গায়ের রং কুচকুচে কালো, দেখে অনেকটা বন বিড়ালের মতন মনে হলো, কিন্তু বন বিড়াল এত বড় হয় না। হিংস্র চোখে এসে আমার দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। অনেকক্ষণ চুপচাপ কেটে গেল। সে আমার দিকে আর আমি তার দিকে তাকিয়ে দাঁড়িয়েই রইলাম ঠাই। সামনে দাঁড়িয়ে থাকা কালো জানোয়ারটা নড়ছেও না, কোনো শব্দও করছে না। সে যেন আমাকে আক্রমণ করতে এসে কোনো কারণে নিজেই সম্মোহিত হয়ে গেছে। কিন্তু এর কারণ কি? একটু আগে যার গলা শুনলাম সে যে কে সেটা বুঝতে আমার বাকি নেই, কিন্তু সে আমার কোনো ক্ষতি করতে পারছে না কেন? কিসের জন্য? হঠাৎ আমার মনে পড়ল আমার হাতে মাছ ধরা চবকটা ধরাই রয়েছে। চবকের লোহাকে সমস্ত অপশক্তি ভয় পায়। এবার যেন আমার শিরদাঁড়ায় একটা সাহসের শিহরণ খেলে গেল। বললাম, আয়, এই চবক দিয়ে তোর পেট ফুটো করে দেব, আয়। তবু সে নড়ল না। এবার আমার সাহস যেন আরও বেড়ে গেল। চবকটা শক্ত করে হাতে ধরে সেই কালো জন্তুটার দিকে এগিয়ে হাঁটা শুরু করলাম। কাছাকাছি যেতেই দেখলাম জন্তুটা কালো অন্ধকারের ভেতর কোথায় যেন মিলিয়ে গেল। সেই রাতে বাড়ি ফিরে আসবার পর থেকেই আমার ধুম জ্বর। সেই জ্বর সারতে এক মাস লেগে গিয়েছিল। এখন সাহেবের ফোন। হ্যাঁ সাহেব। সে কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না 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 না, স্টোরে আমি নিজের হাতে তালা লাগিয়ে দিয়ে এসেছি আজ সন্ধ্যায়। চাবি আমার কাছেই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, সেটা হতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আসছি তাহলে। আমি এক্ষুনি আসছি। কি হয়েছে?
কোনো সমস্যা? আর বলো না, আমাদের চালকির স্টোরে কিছু মাতাল ঢুকে পড়েছে, ভেতরে ঢুকে বাওয়ালি করছে। আমাকে এক্ষুনি একবার স্টোরে যেতে হবে। সে কি, এত রাতে আপনি একা একা যাবেন? আমিও যাই সাথে। না না, একা যাব কেন, বাকি স্টাফরাও আসছে। তোমরা চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসব। ঠিক আছে, সাবধানে যাবেন তাহলে।
এত দেরি হয়ে গেল, বাবা তো এখনো ফিরল না। তুমি একবার গিয়ে দেখে আসো তো কি ব্যাপার। তুমি তো বাবার স্টোর চেনো। রাত বারোটা বেজে গেল, এতক্ষণে তো চলে আসবার কথা।
হ্যাঁ, আমিও তো তাই ভাবছি। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি গিয়ে দেখে আসছি। তোমার দাদা প্রিয়তোষের সাইকেলটা বাড়িতে আছে না?
হ্যাঁ, রান্নাঘরে রাখা আছে, নিয়ে যাও। বাবার ফোনে ফোনই লাগছে না। এক কাজ করো, তুমি একবার গিয়ে দেখে আসো।
সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় যতই এগোচ্ছি বাতাস যেন ভারী হয়ে উঠছে। একটানা ঝিঝির ডাক থেমে গেছে, একটা গা ছমছমে নীরবতা চারিদিকে। ঠিক তখনই সেই বাওরের পাশ দিয়ে যাবার সময় কেমন একটা অস্বাভাবিক গন্ধ নাকে এলো। হ্যাঁ, ঠিক সেই গন্ধ, কাঁচা মাছ কাটার গন্ধ, যেটা সন্ধ্যার বাবা বলেছিলেন। আমি সাইকেল থামালাম, চারিপাশে তাকালাম। অন্ধকারের মধ্যে এক ফালি আলোও চোখে পড়ল না। আর তখনই শুনতে পেলাম নাকি সুরে কেউ যেন ফিসফিস করে বলছে,
মাছ ধর, চবক আনিসনি তো? এবার তাহলে তোকে কে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না।
আমার শরীরটা ঠান্ডা হয়ে এলো। ঠিক রাস্তার পাশে বাউরের দিকে তাকাতেই সেই চোখ দুটো হলুদ জলজলে স্থির এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। আমি পেছোতে গেলাম, কিন্তু পা যেন আটকে গেল আমার। আমার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। আরও ভয়ঙ্কর, এবার সেই কণ্ঠস্বর আমার পেছন থেকে এলো। এরপর দেখলাম বাউরের দিক থেকে একটা কালো বিকট ছায়ামূর্তি আমার দিকে ছুটে আসছে। আমি চিৎকার করতে গিয়েও পারলাম না। তখনই সামনের রাস্তায় একটা আলোর বিন্দু দেখতে পেলাম, একটা হেরিকেনের আলো। আর সেই আলোয় দেখলাম সন্ধ্যার বাবা, তার হাতে একটা পুরনো চবক।
এ কি, তুই আবার এসেছিস? আয়, এই চবকের খোঁচায় আজকে তোর পেট ফুটো করে দেব, আয়। হঠাৎ দেখলাম সেই ছায়ামূর্তিটা যেন অন্ধকারের মধ্যে কোথায় মিলিয়ে গেল। আমার শরীর ঘামে ভিজে চপচপ করছে। সন্ধ্যার বাবা বলল, আমি জানতাম এরকমই কিছু একটা ঘটতে পারে, তাই যাবার সময় হ্যারিকেন আর একটা চবক সাথে করে নিয়েই গিয়েছিলাম। নাও, চলো বাড়ি চলো। প্রতি বছর বর্ষাকালের এই সময়টায় ওই পিশাচিনী জেগে ওঠে। এই সময় নদীতে প্রচুর মাছ হয়, সেই মাছের লোভও সামলাতে পারে না, সেই মাছের লোভেই ও আসে। চলো বাড়ি চলো, আর কোনো ভয় নেই।